আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। এই পর্বটিতে আলোচনা করব আমাদের নতুন গৌরবগাথা এই গল্পটির Type 05 নিয়ে। Type 05-এ আছে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন উত্তর। চলো অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন আমরা এক নজরে দেখে নিই। প্রথমে আমাদের উদ্দীপক থাকবে, তারপর উদ্দীপক রিলেটেড বেশ কিছু প্রশ্ন আমাদের এখানে থাকবে। তো আমরা এখন এক নজরেই এই জিনিসগুলা নিয়েই আলোচনা করব এবং এই জিনিসগুলা নিয়ে আমরা কথা বলবো। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 46 নম্বর প্রশ্ন। আচ্ছা, 46 এবং 47 নম্বর প্রশ্ন উত্তর আমরা দিব। এখন একটা উদ্দীপক পড়ি। দেশপ্রেমিক সাইম নির্ভীক, মানে কোনো ধরনের ভয় পায় না। পাকিস্তানি শাসকগোষ্ঠীর অত্যাচার সে মেনে নিতে পারে না, তাই দেশকে শাসকগোষ্ঠীর হাত থেকে রক্ষা করার দৃঢ় প্রত্যয় সে মুক্তিযুদ্ধে অংশ নেয়। সুমুখ যোদ্ধা হয়ে যুদ্ধ করে দেশের জন্য শহীদ হয়ে হয় সাইম। উদ্দীপকের সাইম আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের কোন চরিত্রের সাথে তুলনীয়? তরুণ সমাজ, আবু সাইদ, নারী শিক্ষার্থী, ছাত্র জনতা। উত্তর হচ্ছে 2, আবু সাইদ। আমরা আবু সাইদের কথা সবাই জানি যে পুলিশের সামনে নিজের বুক পেতে দিয়েছিল দেশের জন্য। তো আমাদের এখানে 46-এর সঠিক উত্তর হচ্ছে 2 নম্বরটা। এবার আমরা যাব 47। উভয় চরিত্রের মধ্যে মিল পাওয়া যায়। উদ্দীপকের সাইম এবং আবু সাইদের মধ্যে মিল পাওয়া যায়। এক হচ্ছে নির্ভীকতায়, দৃঢ়চেতা, দেশপ্রেমে। আচ্ছা, নির্ভীকতাও বলা যেতে পারে, নির্ভীকতা সঠিক উত্তর, কিন্তু দেখো আমাদের অপশনে নিচের কোনটি সঠিক, এই অপশনে 1 নাম্বারটা নাই, কোথাও নাই। তো আমরা সেক্ষেত্রে দৃঢ়চেতা এবং দেশপ্রেমটি বেশি টেনে নিব। দৃঢ়চেতা মানে গভীর আত্মবিশ্বাস এবং দেশপ্রেমের কারণে সে মারা গেছে। উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বারটা। এবার আমরা যাব হচ্ছে 48 এবং 49 নাম্বার আনসার করব। স্বৈরাচারের দোসর যারা দেশকে করেছে ক্ষত, প্রতিবাদী প্রজন্মের হাতে প্রবার হয়েছে নত। আচ্ছা, স্বৈরাচার মানে যারা অন্যায় অত্যাচার করে দীর্ঘদিন ধরে, তাদের দাস হয়েছে যারা, তারা দেশকে ক্ষত করেছে মানে নষ্ট করেছে। প্রতিবাদী প্রজন্ম মানে নতুন প্রজন্ম প্রবার হয়েছে নত। আচ্ছা, 48, উদ্দীপকে আলোচ্য বিষয় আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের কিসের সাথে সঙ্গতিপূর্ণ? উত্তর হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে, ঠিক আছে। 48-এর আমাদের 3 নাম্বারটা হবে। এবার 49, উদ্দীপকের প্রতিবাদী প্রজন্মের মতো আমাদের নতুন গৌরবগাথা প্রবন্ধের প্রতিবাদী প্রজন্ম হলো কারা? প্রতিবাদী প্রজন্ম। উদ্দীপকের যে গৌরবগাথা প্রতিবাদী প্রজন্ম আমাদের এখানে কারা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্র কলেজের শিক্ষার্থীরা, মাদ্রাসার শিক্ষার্থীরা, সবগুলাই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমাদের নতুন উদ্দীপকের প্রতিবাদী প্রজন্মের মতো। আচ্ছা দেখো, এখানে সবগুলাই হচ্ছে আমাদের কারেক্ট আনসার, বাট আমরা প্রতিবাদী প্রজন্ম বলতে যেটাকে বুঝবো সেটা যেহেতু আমাদের এখানে 1, 1, 2, 3 তিনোটাই নাই, তাহলে আমরা 4 নাম্বারটা বেশি কারেক্ট দিব। স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং মাদ্রাসার শিক্ষার্থীরা, প্রতিবাদী প্রজন্ম তারা, ঠিক আছে। তো হচ্ছে 4 নাম্বারটা। তো এই ছিল হচ্ছে আমাদের এই প্রবন্ধের লাস্ট পর্যন্ত যে টাইপগুলো, সেই টাইপগুলো আমরা আলোচনা করলাম। অবশ্যই পাঠ্য বই পড়বে, পাঠ্য বইয়ের পাশাপাশি আমাদের ইজি সিরিজ তোমার পরীক্ষাকে আরও সহজ করে তুলবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।